হ্যালো বন্ধুরা, good evening and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি বন্ধুরা। তো বুঝতে পারছো আজকে সকালের ব্লগ না, আজকে সন্ধ্যের থেকেই শুরু করলাম। তো I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো কিন্তু তার জন্য তোমাদের পুরো ব্লগেই রয়ে যেতে হবে, প্লিজ কেউ স্কিপ করো না। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটুও, তো একটা লাইক করে দিও। আর কে কোথা থেকে দেখছো আমার সমস্ত বন্ধুরা একটু কমেন্ট করে জানিও কোথা থেকে দেখছো। তোমরা তো সবাই প্রচুর প্রচুর ভালোবাসা দিচ্ছ, তোমাদের কাছে আরও অনেক অনেক ভালোবাসা চাইছি। এভাবেই তোমরা আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে, এই ভালোবাসাটুকু তোমাদের কাছে আমি চাই। তো সন্ধ্যেবেলা প্রথমে সন্ধ্যে দিয়ে শুরু করলাম। তো এখন এই যে দোকানে সন্ধ্যে দিয়ে তারপরে তোমার সমস্ত ঘরে দেখাবো। আর সন্ধ্যেবেলা দেখবে ধুনোর গন্ধটা যেন এত ভালো লাগে, এই সন্ধ্যেবেলা ধুনোর গন্ধ দিলেই মনে হয় বেশ সন্ধ্যা সন্ধ্যা। যতই ধূপকাঠি জ্বালাই যতই ই করি, তো ধুনোর গন্ধটা দেখবে সন্ধ্যেবেলা আলাদাই একটা মানে ই লাগে, কি বলবো, আলাদাই একটা মানে ফিলিংস আসে বেশ সন্ধ্যা সন্ধ্যা। তো চলো বাইরে তুলসী তলায় দিয়ে নিই। সন্ধ্যেবেলা তোমার সন্ধ্যে দিয়ে একবার পুজোটা সেরে নেব। মেয়েও পড়তে চলে গেছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে তোমার বাসন টাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে একেবারে জামাটা চেঞ্জ করে নিয়েছিলাম, যাতে সন্ধ্যাবেলার তোমার জামাটা, এখন তো প্রায় শীতকালটা অনেকটাই কমে গেছে। তো এই একবার এই জামা চেঞ্জ করাও না একটা ঝামেলা। তো একবারে চেষ্টা করি তোমার এই যখন সমস্ত তোমার রান্নার রান্নার পরে যে কাজ থাকে সব কমপ্লিট করে একবারে জামাটা চেঞ্জ করে নিই। তো এই সমস্ত ঘরে ভালো করে একটু ধুয়ো দিয়ে দিলাম। একটু একটু দেখি মশা আসাও শুরু করে দিয়েছে। এতদিন ঠান্ডায় তোমার মশাটা ছিল না, এখন একটু হালকা হালকা তোমার গরম গরম ই হওয়াতে মশারও দেখি ই হচ্ছে। তো সমস্ত ঘরে দিয়ে দিলাম। আর এর আগেই তোমার ঠাকুর ঘরে দিয়ে এসেছিলাম সন্ধ্যেটা, প্রথমে ঠাকুর ঘরে দিয়ে তারপরে তোমার নিচে এসেছিলে। আর এই সন্ধ্যে দিয়ে চা করে তো ভাবলাম কি চাটা করে তারপরে তোমার যাব পুজোটা দিতে।
তা আজকে নিয়েছি হচ্ছে বেকারি বিস্কুট, চা দিয়ে কিন্তু ভালোই লাগে বেকারি বিস্কুটটা। তো এই যে চা তোমার খেয়ে পুজো দিতে চলে এসেছি। তো পুজোটা দিয়ে গপুকে ঘুম পাড়িয়ে তারপরে নিচে যাব। আর শীতের সময়টা তোমার সব খুলে দিয়েছি, মানে অনেকটাই গরম গরম পড়েছে, শীতের সময় সব পরিয়ে রেখেছিলাম। তো আজকে সকালবেলা ভালোই বেশ একটু গরম গরম লাগছিল, তো দুপুরবেলা সব খুলে দিয়েছি। মানে তোমার যে উলের যে জামা পরানো ছিল গপুকে, লোকনাথ বাবাকে, সাই বাবাকে সব খুলে দিয়েছি। খুলে আসনটা একটু পরিষ্কার করেছিলাম দুপুরবেলা। তো এই রাতের পুজোটা দেওয়া তোমার সন্ধ্যা সন্ধ্যা দিয়ে নিলে তারপর আর ই হয় না। আর যদি একটু দেরি করি, হয়তো দোকানে কোনো একদিন চাপ থাকলো, দোকানবেলা দোকানে তোমার বসলাম, তো তোমাদের দাদাভাই যখন এদিক ওদিক যায় অথবা মেয়েকে দিয়ে আসতে বা নিয়ে আসতে, তখন একটু দেরি হয়। তাছাড়া তোমার সন্ধে দিয়ে পুজোটা সেরে ফেলি। তো কালকে থেকে আবার তোমার মেয়ের পরীক্ষাও শুরু, যার জন্যই ঠিকঠাকভাবে ব্লগটা আমি দিতে পারছি না। মানে তোমার মানে এডিটিং করতে তো প্রচুর টাইম লাগে, যেহেতু আমিই করি এডিটিংটা, তো তার জন্যই একটু দেরি হচ্ছে ব্লগ দিতে, মানে রেগুলার মেনটেন করতে পারছি না।
ওম গুরু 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 পরমপিতা রাম গুরু গুরু বিষ্ণু গুরু মহেশ্বর গুরুদেব পরম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মধুপমদিনী শ্রাদ্ধ শ্রীকৃষ্ণ চৈতন্য রাধা রাধা গুরু গোসাই গোসাই বল সমস্ত সাধু গুরু বন্দে দিব।
তো সব ফুল টুল পরিষ্কার করে এবার গপুকে ঘুম পাড়িয়ে দেবো।
কৃষ্ণ হরে Hare Ram Hare Ram
আর এবার না একদম যেহেতু পুজোটা ঠিক ছিল না, মানে দেবো কি দেবো না একটু অসুবিধার জন্য, তো এবার ছোট্ট সরস্বতী এনেছি। আর এবার রাখতেও সুবিধা, প্রতিবার একটু বড় বড়ই আনা হয়। তো এবার যেহেতু এক সাইডে তোমার একটা আগে করতাম, এক সাইডের জলচকিতে লক্ষ্মী ছিল আর এক সাইডের জলচকিতে সরস্বতী ছিল। তো পুজো দিয়ে চলে এসেছি নিচে। এইবার কালকে যেহেতু তোমার সকালবেলা উঠে রান্নাবান্না থাকবে, কালকে একটু আগেই যাবে, ফার্স্ট দিন কোথায় সিট পড়বে তার জন্য সাড়ে নটায় বেরিয়ে যাবে। তো ভাবলাম রাত্রেই সব গুছিয়ে রাখি, সকালবেলা না নাহলে পাবো না, এক একটা জিনিস এক এক জায়গায়, তার জন্য রাত্রেই সব গুছিয়ে রাখছি যাতে সকালবেলা উঠে আর তোমার তাড়াহুড়ো না লাগে। আর মেয়েও এখনও নিজেরটা নিজে কিছুই গুছোতে পারে না। তো I card, রুমাল, ড্রেস সব রেডি করে নিলাম। আর ও চলে এসছে পরে, এই পপকর্ন নিয়ে এসেছিলো, তো বলছে মা খিদে পেয়েছে। তো আমি বললাম তাহলে পপকর্ন খা, নটা বেজে গেছে দেখতে দেখতে, তো আমিও ভাতটা বসিয়ে দেবো। তা আজকে আর তোমার সেরকম চাপ নেই। আর এখানটায় দিদি নাম্বার ওয়ান হচ্ছে, যেহেতু আজকে রবিবার রাত্রেই হয়। তো মেয়ে এখানে দিদি নাম্বার ওয়ান দেখছিলো, তো বললাম এতক্ষণ পড়ে এসছে, আমি বললাম তাহলে একটুখানি দিদি নাম্বার ওয়ানটা দেখ, তারপরে আবার পড়তে বসিস একটুখানি। যেহেতু ফার্স্ট দিন ম্যাথ, তো একটু ম্যাথটা বললাম একটু ভালো করে প্র্যাকটিস করে যা। আর এই জানলাটা রং করেছিলাম, তো তোমাদের দাদাভাইকে বললাম এইটুকু একটু পিসবোর্ড দিয়ে দিও, নাহলে প্রতিদিন তো আর তোমার ই করে ই করা হয় না পরিষ্কার, মানে আমি সপ্তাহে একদিন তোমার ডিপ ক্লিন করি। তো বললো ঠিক আছে কালকে আমি করে দেবো, রান্নার আগে আমাকে একটু মনে করিয়ে দিও। এখন আর ই করবো না, এখনও গ্রিলের রঙটা বেশ কাঁচা, মানে এখনও ভালোভাবে শুকোয়নি। তাই এত সুন্দর লাউ শাক নিয়ে এসছে, তো সব রাত্রেই কেটে টেটে রেডি করে রাখবো, সকালবেলা দেখবে সব যদি রেডি করা থাকে তাহলে রান্না রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো প্রথম দিন আমিও যাবো সাথে, বেশিরভাগ তো এখন তোমার ওর বাবাই নিয়ে যায়, আমি আর যাই না। তো সব কেটে তোমার বাঁধাকপিটাও ভাবছি কেটে নেব। আর তো এই কদিন, তারপরে তোমার দেখবে আর ভালো লাগবে না। ফুলকপিটা বন্ধ করে দিয়েছি খাওয়া, আর ভালো লাগছে না ফুলকপি খেতে। তো যখন মেয়েকে নিয়ে পড়ার ওখান থেকে আসছিলো, তো ওই বড় বাজার থেকে নিয়ে এসে সবজি, ওখানটা খুব সুন্দর তোমার মানে সকাল সন্ধ্যের পরে খুব সুন্দর তাজা তাজা সবজি পাওয়া যায়। তো সজনে ডাঁটাগুলো মনে হচ্ছে একদম গাছ থেকে পেড়ে আনা। তো একটু সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত, সর্ষে পোস্ত দিয়ে কালকে একটু চচ্চড়ি করবো, মনা খুব ভালো খায়। আর লাউ শাক বাটা করবো, অনেক দিন খাই না, মানে অনেক দিন মানে অনেক দিন মানে বছরখানেক তো হবেই।
তো চলো সব কেটে গুছিয়ে নিই। আর তোমরা কে কে এরকম আমার মতন রাত্রে সব সবজি টবজি কেটে নাও বলো, আমাকে কমেন্ট করো। রাত আমার তো মনে হয় তোমার সকালের ম্যাক্সিমাম কাজ যদি একটু রাত্রে একটু কষ্ট হয়, একটু টাইম লাগে ঠিকই, গুছিয়ে নিলে না রাত সকালে রান্নাটা খুব, যাদের রান্না থাকে সকালে, যাদের হাজব্যান্ডরা ডিউটিতে যায় বা বাচ্চারা স্কুলে যায়, তো তাদের আমি তো বুঝি কীরকম একা হাতে করলে কতটা তাড়াহুড়ো লাগে। তো রাত্রে যদি একটু সব গুছিয়ে নেওয়া যায় না, সকালবেলা সেই তাড়াহুড়োটা থাকে না। যেমন ধরো রান্নাঘরে খাওয়া, রাত্রে খাওয়া দাওয়ার পরে রান্নাঘরে বাসন টাসন মেজে রান্নাঘরটা পরিষ্কার করা, গ্যাসটা পরিষ্কার করা, তারপরে যেগুলো একটু ঝামেলার জিনিস মানে কাটা, মানে কিছু কিছু সবজি আছে না একটু অনেকটা টাইম লাগে কাটতে, সেগুলো একটু যদি কেটে টেটে রাখা হয় দেখবে সকালে অনেকটা মানে রিল্যাক্স পাওয়া যায়। একটু যদি তুমি ঘুম থেকে দেরি করে ওঠো তাহলে আর সেই তাড়াহুড়োটা থাকে না। তো রাত্রে তো শুধু ভাতটাই করলাম, দুপুরে তোমার ডিম কষা করেছিলাম আর হচ্ছে গিয়ে ডাল করেছিলাম, তরকা ডাল, আর শুক্তো করেছিলাম। তো অল্প একটু শুক্তো ছিল, তো খেতে দিয়ে দিচ্ছি, অনেকটাই টাইম হয়ে গেছে, দশটা কুড়ি বেজে গেছে। তো রাতে খাওয়া দাওয়া সেরে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। টেবিল সাথে সাথে পরিষ্কার করে না রাখলে না যে খাবারে তোমার যে খাবারগুলো পড়ে শুকিয়ে গেলে আবার উঠতে চায় না, দাগ পড়ে থাকে। তো আমি সবসময় ওই খাওয়া দাওয়ার সাথে সাথেই তোমার খাওয়া দাওয়া হয়ে গেলে টেবিলটা পরিষ্কার করে নিই। ওইদিকে মেয়েকেও বসিয়ে দিয়েছি, খাওয়া দাওয়ার পরে আমি অঙ্ক কিছু প্র্যাকটিস করে নিই, আমি এদিকে রান্নাঘরের কাজগুলো করে নিই। তখন যেটা বলছিলাম, তো যার জন্যে আমার এই জানলাটা এত নোংরা হয়, দেখো গ্যাসের ওভেনটা না মানে একদম পাশে, মানে আর যেহেতু এই সাইডে আমার জায়গা নেই, তো একদম জানলা জোড়ারই আমার ওভেনটা, যতই চিমনি লাগাই সব, দেখো অনেক সময় তো রান্না করতে গেলে কারেন্ট থাকে না, তো তখন তোমার যে তেল কাজটা হয় তেলটা ছেটে তো সব ই হয়, নোংরা হয়। তো তার জন্য এই পিসবোর্ডটা দেবো। আর এই টিউবটা গেল আজকে খারাপ হয়ে আর জ্বলছে না।
তো এই বাসন কটা মাজলেই হয়ে যায় রাত্রের কাজ মোটামুটি। সকালবেলা চাপ থাকবে না, একটু দেরি করেও যদি ঘুম থেকে উঠি তো সকালবেলা আবার একটু বসতে হবে মেয়েকে নিয়ে। তো আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করো, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। নেক্সট ব্লগ দেখার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আজকে আমার ব্লগটা দেখছো, তোমাদের যদি একটু ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখো। নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই বেল আইকনটা প্রেস করো, যাতে নোটিফিকেশানটা আমি যখন এরপরে ব্লগ দেব তোমাদের কাছে পৌঁছায় নোটিফিকেশানটা, তার জন্যই বেল আইকনটা প্রেস করবে। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও, যদি ভালো লাগে তো লাইক করে দিও। আমি হয়তো অতটা গুছিয়ে কথা বলতে পারি না, জানি না, অনেকটা দিনই হয়ে গেল, প্রায় আট ন মাস হয়ে গেল এই পরিবারের সাথে আমি যুক্ত হয়েছি। তো এখনও তোমার একটা কীরকম যখনই ভয়েস দিতে যাই মানে এখনও গলা কেঁপে ওঠে। তো আগে থেকে অনেকটাই ই হয়েছে, আস্তে আস্তে চেষ্টা করব আরও একটু বেটার হওয়ার। তো যাই হোক, একটু মানিয়ে গুছিয়ে নিও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আর ভালোবাসা দিও। আমার তরফ থেকে তোমাদেরও অনেক অনেক ভালোবাসা। তো চলো, অনেক রাত হয়ে গেছে, সব লাইট টাইট নিভিয়ে দিলাম, এবার আমরা শুতে যাব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, শুভরাত্রি। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা বন্ধুরা।